কথায় আছে, শখের নারী আর শখের ফেসবুক দুটোই কেউ ছাড়তে পারে না। হ্যাঁ বন্ধুরা, আমার এই কথার মর্মবাণী আপনারা অবশ্যই বুঝতে পারবেন যাদের ফেসবুক অ্যাকাউন্ট ডিসেবল হয়ে গেছে। আমরা একটানা 10 বছর, 5 বছর, কেউ 1 বছর ফেসবুক ব্যবহার করে থাকি। আবার ওই ফেসবুকের আন্ডারে কিন্তু আমাদের অনেকগুলো ফেসবুক পেজও থাকতে পারে। অনাকাঙ্ক্ষিতভাবে আপনার ফেসবুক আইডিটি যদি ডিসেবল হয়ে যায় তাহলে কিভাবে রিকভারি করতে হয় সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। যারা অনেক ভিডিও দেখেছেন এবং অনেক নিয়মে অ্যাপ্লাই করেছেন, কাজ হয়নি, তারা আজকের এই ভিডিওটি দেখলে আপনি খুব সহজে আপনার ডিসেবল ফেসবুক আইডিটি রিকভারি করতে পারবেন। আজকের এই ভিডিওটি করা হচ্ছে মূলত গল্পের শেষ এই প্রোফাইল থেকে আমাকে নক দেওয়া হয়েছে এবং তিনি অনেকবার রিকোয়েস্ট করছেন যে ভাই আমার আইডিটি ডিসেবল হয়ে গেছে, আমার আইডিটি ব্যাক এনে দেন। তবে সম্পূর্ণ ফ্রিতে আপনারা যদি চান আমাদের দিয়ে এই কাজটি করে নিতে, তাহলে কি করণীয় সেটা ভিডিওর প্রথমে বলবো। কেননা আমার মেসেঞ্জারে বা আমার পেজের মেসেঞ্জারে অনেকজন নক করেছে, আমাকে মেল করছেন যে ভাই আমার আইডিটি ঠিক করে দেন, কিন্তু আমি যে তথ্যগুলো চেয়েছি সেই তথ্যগুলো কিন্তু তারা কখনোই একসঙ্গে সেন্ড করছে না, বিধায় আমি কিন্তু তাদের অনুরোধটি রাখতে পারছি না। ধরুন আজকে আমি যখন এই ভিডিওটি তৈরি করব এবং লাইভ প্রুফ দেখাবো যে কিভাবে একটি ডিসেবল ফেসবুক আইডি রিকভারি করতে হয়, সেক্ষেত্রে আমি অনেক প্রোফাইল ঘাটাঘাটি করলাম, দেখলাম যে অনেক ভাইরা আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাই আমি আপনার 4টা শর্ত মেনে নিয়েছি এবং আমার আইডিটি রিকভারি করে দেন। সবাই কিন্তু আমাকে অনুরোধ জানাচ্ছেন, কিন্তু আমি আপনাদেরকে বারবার বলেছি আপনারা যখন নক করবেন তখন আপনার user ID, password, NID, phone number, Gmail এগুলো আমাকে সেন্ড করে রাখবেন। আমি যখন সুযোগ পাবো তখন স্টেপ বাই স্টেপ সবারই কাজগুলো করে দেব। কিন্তু আপনারা কেউ আপনাদের সমস্ত তথ্য সেন্ড করে রাখছেন না। যখন আমি কাজগুলো করব তখন আমি কারো তথ্য পাচ্ছি না। এখন আমাকে বসে থাকতে হবে চ্যাট করে যে ভাই আপনার তথ্য দেন, আপনার ফোন নাম্বার দেন, আপনার জিমেল নাম্বার দেন, আপনার এনআইডি কার্ড দেন, বারবার আমাকে কিন্তু চেতে হচ্ছে। বিধায় এখন থেকে যে সমস্ত ডিটেলস আমার কাছে পাঠাবে না তার কাজগুলো কিন্তু আমরা করব না। যাই হোক, অ্যাট ফার্স্ট আপনাকে যেটা করতে হবে, যার ফেসবুক অ্যাকাউন্ট ডিসেবল হয়ে গেছে ওই ডিভাইস থেকে আপনাকে যেটা করতে হবে, গুগল ক্রোমে প্রবেশ করতে হবে এবং এখান থেকে একটি স্ক্রিনশট নিতে হবে। এরপর আপনাদের যেটা করতে হবে, আপনারা এখানে যে প্লাস আইকন আছে জাস্ট এই প্লাস আইকনে ক্লিক করবেন। ওকে, সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর আপনাকে টাইপ করতে হবে Facebook help center. Facebook help center type করে সার্চ করবেন। সার্চ করলে এই ধরনের ইন্টারফেস চলে আসবে, তখন আপনারা হেল্প সেন্টারে প্রবেশ করবেন। ফেসবুক হেল্প সেন্টার আসার পর এই ধরনের একটি অপশন চলে এসেছে। এখান থেকে আমাদের কয়েকটি কাজ করতে হবে। ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে, এখানে যে 3 ডট অপশন দেওয়া রয়েছে জাস্ট এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। আমরা যেটা করব, ম্যানেজিং your account, just এখানে ক্লিক করব। যারা আমার পূর্বের ভিডিও দেখেছেন তাদের মনে প্রশ্ন জাগতে পারে, ভাই আপনি এক একটি আইডির এক রকম নিয়ম কি কারণে দেখাচ্ছেন? আসলে এক একটি আইডি এক একটি পারপোসে কিন্তু সাসপেন্ড হয়নি, বিভিন্ন কারণ রয়েছে। সেই রিজনগুলো আমাদের খুঁজতে হয় বা আমরা যার আইডিটি রিকভারি করি তার সাথে কথা বলার মাধ্যমে আমরা জানতে পারি যে কি কারণে তার ফেসবুক আইডিটি ডিসেবল হয়েছে। তো সেই পারপোসে মূলত ভিডিও তৈরি করা। এখন আপনাকে আইডেন্টিফাই করতে হবে আপনার কোন পারপোসে আপনার অ্যাকাউন্টটি সাসপেন্ড হতে পারে। তো যাই হোক, এখন আমরা যেটা করব, এখান থেকে আমরা ম্যানেজিং your account just এখানে ক্লিক করব। এরপর এই ধরনের অপশন চলে এসেছে, আমরা স্ক্রল ডাউন করব। এরপর আমরা যেটা করবো, এখান থেকে আমরা যেটা করবো, পলিসি অ্যান্ড রিপোর্টিং একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে আমাদের যেটা করতে হবে, যেহেতু আমাদের এই চ্যানেলটি ভায়োলেন্সের কারণে ডিঅ্যাক্টিভ হয়েছে, তাই আমরা রিপোর্ট এ প্রাইভেসি ভায়োলেন্স জাস্ট এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। প্রথমে আপনাকে যেটা করতে হবে, report a photo or video on Facebook that violates my privacy, just এখানে ক্লিক করতে হবে। এখান থেকে যেটা করতে হবে, নো অপশনটি সিলেক্ট করে নিতে হবে। নো অপশনটি সিলেক্ট করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। দেন এখান থেকে আপনাদের যেটা করতে হবে, এখান থেকে আদার্স সিলেক্ট করে নেবেন। আদার্স সিলেক্ট করে নেওয়ার পরে এখানে একটি আপিল টেক্সট টাইপ করতে হবে। আমার স্ক্রিনে যে আপিল টেক্সটটি দেখছেন, এই আপিল টেক্সটটি এই বক্সে টাইপ করতে হবে। এই আপিল টেক্সটটি টাইপ করার পরে এই ধরনের অপশন চলে এসেছে। আপনারা এই আপিল টেক্সটের ভিতরে একটি ডেট দেখতে পারবেন। আপনার এখানে নির্দিষ্ট ডেট দিতে হবে, অর্থাৎ আপনার যেই তারিখে সাসপেন্ড হয়েছে সেই তারিখটি এখানে বসাতে হবে। এরপর আপনাদের যেটা করতে হবে, সাবমিটে ক্লিক করে দিতে হবে। তাহলে আমাদের প্রথম কাজটি হয়ে গেছে। এখন আমরা দ্বিতীয় স্টেপে কাজ করব। এখান থেকে আমরা যেটা করবো, এখান থেকে আবার থ্রি লাইন্স অপশনে ক্লিক করবো। এখান থেকে আমরা যেটা করব, এখান থেকে পলিসি অ্যান্ড রিপোর্টিং একটা অপশন দেওয়া আছে, জাস্ট এখানে ক্লিক করে দিব। অর্থাৎ আমার এই কাজগুলো করতে যে যে তথ্যের প্রয়োজন হচ্ছে, আপনারা যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে আপনারা নিজে থেকে বুঝে নিতে পারবেন যে কি কি তথ্যের প্রয়োজন হবে। সে সকল তথ্য আমাকে অবশ্যই সেন্ড করে দিবেন এবং আপনি কোন জিমেল দিয়ে আমার ফেসবুকের ভিডিওতে কমেন্ট করছেন সেটা আমাদেরকে জানিয়ে দেবেন। তবে এই কাজটি আমরা তখনই করব যখন আমার 4টা ইউটিউব চ্যানেলে আপনি 8 মিনিটের, অ্যাটলিস্ট 8 মিনিটের ভিডিও 4টা করে দেখবেন, অর্থাৎ প্রত্যেকটা চ্যানেলের একটা একটা করে 8 মিনিটের ভিডিও দেখতে হবে এবং সম্পূর্ণ ভিডিও দেখার পর কমেন্ট করতে হবে। আমি আপনার জিমেল দিয়ে চেক করবো যে আসলে ওই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখেছেন কিনা। চেক করে যদি আপনি ধরা পড়েন যে সম্পূর্ণ ভিডিও না দেখে টেনে কয়েক সেকেন্ডের ভিডিও দেখে আপনি কমেন্ট করছেন, তাহলে আপনি যতই রিকোয়েস্ট করেন আমরা কিন্তু এই কাজগুলো করে দিব না। এরপর এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে আমাদের যেটা করতে হবে, এখান থেকে পলিসি অ্যান্ড রিপোর্টিং একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে আমরা যেটা করব, report a problem with Facebook, just এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। আমরা স্ক্রল ডাউন করবো, সেমভাবে স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করে আপনারা যেটা করবেন, এখান থেকে রিপোর্ট এ প্রবলেম জাস্ট এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। আবার স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করে যেটা করবো, নো অপশনে ক্লিক করবো। এখান থেকে আমরা যেটা করব, এই অপশনটি চুজ করে নেব। এটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে একটি আপিল টেক্সট টাইপ করতে হবে। আমার স্ক্রিনে যে আপিল টেক্সটটি দেখছেন সেমভাবে এই আপিল টেক্সটটি এখানে পেস্ট করে দিবেন বা টাইপ করে দিবেন। ওকে, দেখ কমপ্লিট হয়ে গেলে আমরা যেটা করবো সাবমিটে ক্লিক করে দেবো। আবারও আমাদের যেটা করতে হবে, এখানে যে থ্রি লাইন্স অপশন আছে জাস্ট থ্রি লাইন্স অপশনে ক্লিক করবো। এখান থেকে আমরা যেটা করব পলিসি অ্যান্ড রিপোর্টিং জাস্ট এখানে ক্লিক করবো। এখান থেকে আমরা স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করে আমরা যেটা করব এখান থেকে report a privacy violence just এখানে আমরা ক্লিক করে দেবো। এরপরে এই ধরনের অপশন চলে এসেছে, এখান থেকে আমরা যেটা করব ইয়েসে ক্লিক করে দেবো। ইয়েসে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে, এখান থেকে আমরা যেটা করব একটি আপিল টেক্সট, আমার স্ক্রিনে যেই আপিল টেক্সটটি দেখছেন সেই আপিল টেক্সটটি এই বক্সে টাইপ করতে হবে। টাইপ করে দেন আপনাদের যেটা করতে হবে সাবমিটে ক্লিক করতে হবে। এরপর আপনাদের যেটা করতে হবে এখানে সার্চ বারে ক্লিক করতে হবে। উপরে দেখুন সার্চ বার রয়েছে, জাস্ট সার্চ বারে ক্লিক করুন। সার্চ বারে ক্লিক করে আপনাকে টাইপ করতে হবে recovery my Facebook account. Recovery my Facebook account type করে সার্চ করবেন। এরপরে এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে আমাদের যেটা করতে হবে তবে recovery your Facebook account you can not log in, just আমরা এখানে প্রবেশ করব। এখান থেকে আমরা স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করে এখান থেকে আমরা যেটা করব ইয়েস অপশনটি চুজ করে নেব। চুজ করে নিয়ে এখানে আমাদের যেটা করতে হবে এখান থেকে একটি আপিল টেক্সট টাইপ করতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই আপিল টেক্সটটি আপনাকে এখানে টাইপ করতে হবে। টাইপ করা কমপ্লিট হয়ে গেলে আপনারা সাবমিটে ক্লিক করবেন। এবং লাস্টে আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আপনার একটি জিমেলে প্রবেশ করতে হবে। জিমেলে আসার পরে আপনারা যেটা করবেন কম্পোজে ক্লিক করবেন। কম্পোজে আসার পরে এখানে আপনাকে টাইপ করতে হবে support@fb.com এবং সাবজেক্ট লিখবেন রিকভারি my Facebook account. এরপরে কম্পোজে আপনাকে একটি টেক্সট টাইপ করবেন। আমার স্ক্রিনে যে টেক্সটটি দেখছেন এই হুবহু আপনারা কম্পোজে টাইপ করবেন। কম্পোজে টাইপ করার পরে আপনাদের এখানে আরেকটা নোট করতে চাই, এখানে একটি ডেট দেখতে পাচ্ছেন, এই ডেটটি এডিট করতে হবে এবং আপনার যেই তারিখে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিসেবল হয়ে গেছে সেই তারিখটি এখানে বসাতে হবে। এরপর আপনাদের যেটা করতে হবে এখানে আপনার NID card, driving licence, passport, জন্ম সনদ, সার্টিফিকেটের যে নাম রয়েছে সেই লিগ্যাল নামটি দেবেন। 2 নম্বর হচ্ছে মাই প্রোফাইল নেম, এখানে আপনার ফেসবুক আইডি যেই নাম দিয়ে ক্রিয়েট করা সেই নামটি দিবেন। এরপর আপনার একটি সচল জিমেল দিবেন, আপনার একটি সচল ফোন নাম্বার দিবেন, আপনার জন্ম তারিখটি এখানে দিবেন এবং আপনার অ্যাকাউন্ট ইউআরএলটি এখানে দিবেন। এরপর আপনাদের যেটা করতে হবে এখানে যে অ্যাটাচ ফাইল রয়েছে এখান থেকে আপনাকে অ্যাটাচে ক্লিক করতে হবে। অ্যাটাচে ক্লিক করে আবার দেন অ্যাটাচে ক্লিক করুন। এখান থেকে আপনার জন্ম সনদ, NID card, driving licence, passport যেগুলো রয়েছে সেগুলো দিবেন এবং আপনি যে স্ক্রিনশটটি নিলেন we have a disable your account, সেই স্ক্রিনশটটি আপনাকে এখানে সেন্ড করতে হবে বা অ্যাড করতে হবে। দেন আপনাকে যেটা করতে হবে এখান থেকে আপনার সেন্টে ক্লিক করতে হবে। এবং আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই ইউআরএলটি কিভাবে কপি করবো। ইউআরএলটি কপি করার জন্য আমরা যেটা করব এখান থেকে আপনার ফেসবুকে প্রবেশ করার পরে যখন এই ধরনের অপশন চলে আসবে we have a disable your account, এখান থেকে আপনাদের যেটা করতে হবে ডান দিকে থ্রি লাইন্স অপশনে ক্লিক করবেন। থ্রি লাইন্স অপশনে ক্লিক করে শেয়ার পেয়ে যাবেন। শেয়ারে ক্লিক করে নিচে দেখবেন যে কপি লিঙ্ক, জাস্ট এখান থেকে কপি করলে আপনার ফেসবুকের যে লিঙ্ক সেটা কিন্তু কপি হয়ে যাবে। যে আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ফেসবুক আইডি রিকভারি করে থাকি, কারোর কাছ থেকে এর জন্য কোনো ধরনের অনুদান বা টাকা পয়সা দাবি করি না। এর জন্য আমাদের কয়েকটি কন্ডিশন রয়েছে। সেটা হচ্ছে যে আমাদের মোট 4টা ইউটিউব চ্যানেল রয়েছে। আপনাদের যেটা করতে হবে, প্রত্যেকটি ইউটিউব চ্যানেলে প্রবেশ করতে হবে এবং সর্বনিম্ন 8 মিনিটের একটি ভিডিও দেখতে হবে, সুন্দর একটি কমেন্ট করতে হবে, ভিডিওটি শেয়ার করতে হবে। এভাবে করে মোট 4টা ইউটিউব চ্যানেলে প্রবেশ করতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, লাইক দিতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে এবং ফুল ভিডিও দেখতে হবে। ওকে, আপনাদের কাজ শেষ। এরপর আমার কাজ, আপনি যেই জিমেল দ্বারা কমেন্ট করবেন সেই জিমেল দিয়ে আমি চেক করব প্রত্যেকটি চ্যানেলের ফুল ভিডিও দেখেছেন কিনা। যদি দেখি যে আপনি ফুল ভিডিও না দেখে কমেন্ট করছেন, তাহলে আপনি যতই রিকোয়েস্ট করেন আপনার চ্যানেলটি রিকভারি আমরা করে দিব না। 2 নম্বর প্রশ্ন হচ্ছে যে রিকভারি করতে হলে আমার কাছে কি কি পাঠাতে হবে। আপনার যদি এনআইডি কার্ড থাকে এনআইডি কার্ড, যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে ড্রাইভিং লাইসেন্স, আপনার যদি পাসপোর্ট থাকে পাসপোর্ট, আপনার যদি জন্ম সনদ থাকে জন্ম সনদ, এবং যদি কোনো একাডেমিক সার্টিফিকেট থাকে বা একাডেমিক সার্টিফিকেট আমাদেরকে পাঠাতে হবে। সেই সঙ্গে আপনার ফেসবুকের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে, সচল একটি ফোন নাম্বার, সচল একটি জিমেল আমাদেরকে পাঠাতে হবে। দেন আমাদেরকে পাঠানোর নিয়ম হচ্ছে, আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেখবেন যে অনেকগুলো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক রয়েছে। আপনার যদি মেসেঞ্জার না থাকে তাহলে আপনি জিমেলে যোগাযোগ করতে পারেন, টিকটক রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, যে কোনো মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। তবে আপনারা যে জিমেল দিয়ে কমেন্ট করেছেন আমার সাথে যোগাযোগ করার সময় বলবেন, ভাই আমি আপনার এই চ্যানেলে এই জিমেল দিয়ে কমেন্ট করেছি। আপনি যখন সমস্ত তথ্য সাবমিট করে রাখবেন, আমার কাছে পাঠিয়ে রাখবেন, যখন আমি ফ্রি থাকবো তখন আপনার কাজটি করে দিব। অনেকে করে কি যে তারা তাদের সমস্ত তথ্য না পাঠিয়ে আমাকে অনুরোধ করে। এখন সমস্ত তথ্য যদি আপনি না পাঠান তাহলে আমি এই কাজটি কিভাবে করব।